আপনারা নিশ্চয়ই পাঁচই অগস্টের পরে খুনি হাসিনা যখন পালিয়ে দিল্লি গেল তখন থেকে ভারতীয় বিভিন্ন মিডিয়ায় এমনকি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও বাংলাদেশে হিন্দুদের উপরে অতি দরদ দেখানো কিছু বক্তব্য শুনেছেন সেখানে তারা বাংলাদেশের বিভিন্ন ঘটনাকে অনেক বাড়িয়ে বা মিথ্যা খবর প্রচার করেও তারা বলতে চেয়েছেন যে বাংলাদেশে খুনি হাসিনা পলায়নের পর থেকে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে যেটা ছিল সম্পূর্ণ মিথ্যা বানোয়াট এবং একটা ষড়যন্ত্রের অংশ আপনারা গত দুই দিন আগে চিটে যা দেখেছেন এটা হলো সেই ষড়যন্ত্রেরই একটা আরেকটা রূপ ভারত চাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার পুনর্বাসন করতে এবং সেই জন্যে তারা নানা প্রক্রিয়া চালু করেছে তার মধ্যে একটা হচ্ছে এখানে হিন্দু মুসলিম যদি একটা সংঘাত বাধাতে পারে তাহলে সেই পাকে আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করে আমাদের বর্তমান সরকারকে আরও ছোট করতে পারবে এদের ক্ষমতাকে সমালোচনা করতে পারবে এবং তখন সেই রকম একটা পরিস্থিতিতে হাসিনা আবার এখানে ফেরত আসার চেষ্টা করবে ভারত শুধু জানে না যে হাসিনাকে বাংলাদেশে আবার ফেরত পাঠালে তার যে সমস্ত পাহারাদাররা এখানে ছিল তারা যেহেতু এখন সকলেই পালিয়েছে কাজে তার প্রাণ রক্ষা করা বাংলাদেশের দ্বারা সম্ভব না হতে পারে ভারত যখন এই চেষ্টা করছে হাসিনাকে আবার ঢাকায় ফেরত পাঠানোর ভারতকে মনে রাখতে হবে যে তাদের এই মূল্যবান সম্পদ খুনি হাসিনা বাংলাদেশে আর নিরাপদ নয় একই সাথে আমি বলতে চাই বাংলাদেশের সকল ধর্মের লোক আমাদের দীর্ঘদিনের ইতিহাস আছে শান্তিতে সমৃদ্ধিতে আমাদের এই বাংলাদেশের আমরা থেকেছি ছোট ভুল বুঝাবুঝিতে কিছু কিছু ঘটনা ঘটেছে কিন্তু সেটা অবশ্যই ভারতের গুজরাট বা দিল্লির রায়টের মতো শত শত প্রাণহানি হয়নি আজকে সেই গুজরাটের হত্যাকারী মোদি ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন আর তিনি বলছেন শান্তির কথা এই খুনি মোদির হাতে কেউ শান্তিতে থাকতে পারবে না কিছুদিন আগে আপনারা জানেন ভারতে একটা মসজিদ ভাঙা নিয়ে কয়েকজন মুসলিমকে পিটিয়ে এবং গুলি করে মারা হয়েছে মোদি খুনি মোদি যখন বাংলাদেশের হিন্দুদের দায়িত্ব নিয়ে এখানে নানা রকম ষড়যন্ত্র করার প্রয়াস পাচ্ছেন তাকে মনে করিয়ে দিতে চাই আমরা বাংলাদেশে নব্বই পার্সেন্টের অধিক মুসলমান যদি ভারতের মুসলমানদের উপরে অত্যাচার নিয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো বক্তব্য দেওয়া হয় তখন আপনি কি করবেন এই যে সাম্প্রতিক সাম্প্রদায়িকতা জনাব মোদী যিনি গুজরাটের খুনি হিসেবে পরিচিত এই এলাকায় ছড়িয়ে দিচ্ছেন ভারতবাসীকে সাধারণ ভারতবাসীকে আহ্বান জানাচ্ছি আপনাদের এই খুনি প্রধানমন্ত্রীকে থামান যদি তিনি না থামেন তাহলে বাংলাদেশের যে কোনো উচ্ছৃঙ্খল আচরণ বা বাংলাদেশের যে কোনো অশান্তি আমাদের সীমান্তের চারিদিকে ছড়িয়ে গেলে সেটা আপনারাও আক্রান্ত হবেন আপনারা এই উপমহাদেশে যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চান তাহলে আপনাদের এই খুনি প্রধানমন্ত্রী থামান বাংলাদেশের সরকারের প্রতি একটা আবেদন জানাচ্ছি থেকে যে সময় ভারতে মুসলমানের অত্যাচার হয় তাহলে সেটার প্রতিবাদ করতে হবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এবং এই অধিকার আমি দাবি করছি জনাব মোদীর আচরণের কারণে খুনি মোদি যদি বাংলাদেশকে অশান্ত করার প্রক্রিয়া থেকে না থামেন তাহলে বাংলাদেশকেও এটার জন্য ভাবতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে আমরা সবাইকে আবেদন জানাচ্ছি বাংলাদেশের সকল ধর্মের লোক শান্তিতে বসবাস করেন ভারতীয় বা আওয়ামী লীগের কোন প্ররোচনায় উশৃঙ্খল আচরণ করবেন না সকল ধর্মের সকল লোক শান্তিতে প্রতিটি পাড়া মহল্লায় বসবাস করতে থাকুন কোন রকম উস্কানিতে পা দেবেন না প্রয়োজনে আপনারা স্থানীয় পর্যায়ে একটা টিম সংগঠন করুন যারা এলাকার শান্তি শৃঙ্খলার দিকে খেয়াল রাখবে সরকারকে বলছি অপরাধী যেই হোক তার ধর্ম পরিচয় দেখবার কোনো প্রয়োজন নাই চট্টগ্রামের ঘটনায় যারা উস্কানি যারা খুন করেছেন এবং যে কোনো অপকর্ম করেছেন আপনারা চোখ বন্ধ করে তার ধর্মের দিকে না তাকিয়ে তার চেহারার দিকে না তাকিয়ে তিনি পুরুষ কি মহিলা সেটা না দেখে তিনি সন্ন্যাসী কি মৌলভী সেটা না দেখে তাকে ধরুন এবং তাকে শাস্তি দিন বাংলাদেশের আপামর জনগণ আপনাদের সাথে আছে